আজ আমরা দেখব কীভাবে জিটিও মেশিনে প্রিন্ট করা হয়। তো এই যে আমরা শুরুতেই মেশিনটা রান নিয়ে দিলাম। এরপর ধীরে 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 মেশিনটি চলবে। এরপর প্রিন্ট করব আমরা যে কাগজে, সে কাগজটি দিয়ে দিব। সে কাগজটি দিয়ে দেওয়া হয়েছে। এখন কাগজটি এই যে দেখুন ধীরে ধীরে একটি একটি করে কি হচ্ছে, প্রিন্ট হচ্ছে, ওয়ান কালার প্রিন্ট হচ্ছে। প্লেট দিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে আস্তে আস্তে প্রিন্ট করা হচ্ছে। একটা দেখি প্রিন্টের কি অবস্থা। এই যে ওয়ান কালার প্রিন্ট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রিন্ট হওয়া শেষ। এখন দেখি ওয়ান কালার প্রিন্ট হয়ে গেছে। এখন পরেরটা প্রিন্ট করা হবে। এই যে এটা হচ্ছে আরেকটা প্লেট। এই প্লেট এখন মেশিনে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আগের যেটা আছে সেটা খুলে ফেলি। হ্যাঁ, এই যে আগের একটা প্লেট আছে, এই যে এখানে নাট আছে, নাটগুলো লুজ দিয়ে দিলাম। লুজ দেওয়ার পরে প্লেটটাকে আলতোভাবে চলে আসবে। চলে আসার পর হ্যাঁ, এই তো প্লেটটা, আগের প্লেটটা সরিয়ে নিলাম। এগুলো হচ্ছে আমার জমানো প্লেট। এগুলো এখন এই নতুন একটা প্লেট দেব। প্লেট দেওয়ার পরে হ্যাঁ, এখন এই কালারটা আসবে আমার ছাপার ভিতরে, মানে আমার কাগজে এই প্রিন্টটা করা হবে। এখন প্লেট লাগানো শেষ। এই যে প্রিন্ট হচ্ছে, প্রিন্ট হচ্ছে, দেখা যাক প্রিন্টের কি অবস্থা। এই যে কাগজ নিয়ে যাচ্ছে একটা একটা করে, দেখি কি হয়। মেশিনের কি সুন্দর কাজ, একটা একটা করে কাগজ নিয়ে যাচ্ছে মেশিনের ভিতরে। দেখি এখন আমার ফাইনাল লুকটা কি আসে। এই যে আমার ফাইনাল লুক চলে এসেছে। এই যে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে।